দর্শকদের জাত দেখাবো ভাই, বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের জাতের গরু দেখায়। আজকে দর্শকদের 4 পিসের ভেতরে এই যে গরু দেখাবো, এরকম ফ্লেকভি বকনা বাচ্চা দেখে দর্শক গরু সংগ্রহ করবে। এদের দুধেরও রাজা, মাংস উৎপাদনের জন্যও রাজা। এরকম কোয়ালিটি ফুল বাচ্চা দেখাইতে হবে দর্শকদের, এবং আমরা 64 জেলাতে গরু ডেলিভারি দিয়ে আসি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রনি ভাই, দর্শক উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। দর্শকদের উদ্দেশ্যে আজকে 4 পিস বকনা বাচ্চা নিয়ে আসছি ভাই। দুইটা ইন্ডিয়ান রেড ফ্লেকভি বকনা নিয়ে আসছি, দুইটাই ফ্লেকভি বকনা বাচ্চা এবং বাকি দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই দর্শকদের উদ্দেশ্যে 4 পিস বকনা বাচ্চা দেখাবো। এরকম যেখান থেকে গরু দর্শক নিবে এরকম জাত মান সেরা বাচ্চা দেখে নিতে হবে। বাচ্চা দেখলে জান ভরে যাবে, এরকম কোয়ালিটি ফুল বাচ্চা দেখে নিতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। রনি ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
বা এটা একটা অরিজিনাল একটা ফ্লেকভি বকনা বাচ্চা। তবে দর্শকদের তো আমরা তো বোঝাতে পারবো না, কারণ কিছু কিছু দোয়াশলা দর্শক আছে যেগুলো কমান্ড করতে প্রস্তুত থাকে। আসলে ফ্লেকভি বললাম এই কারণে যে আপনার মাথা সাদা হইলেই যে ফ্লেকভি হয় এর কোনো কিন্তু কোনো তো জায়গায় লেখা নাই, ঠিক আছে? বা বাইরে যে গরুগুলো দেখা যায় মূলত যেভাবে কালারটা দেখা যায়, একটা ফ্লেকভির মূল বৈশিষ্ট্যই যে হলো এই সামনের যে ঘাটটা, এই ঘাটটা হইতে হবে চওড়া ঘাট, ঠিক আছে? এবং মাজাটা হইতে হবে চওড়া মাজা, এবং হাত পাগুলা হবে মোটা মোটা, গলায় হালকা ঝোল থাকবে, তো হালকা লাভই থাকবে, লেজটা খাটো থাকবে। এই বৈশিষ্ট্য আকৃতি যে গরুটার ভিতরে দেখতে পারবে ইনশাল্লাহ রেড কালারের, ওটা ফ্লেকভি বলে আমরা হিসাব করি। আর ফ্লেকভি যে পুরো বডিটাই লাল হইতে হবে এর কোনো মানে নাই। আগে তারা গুগলে সার্চ দিয়ে দেখবে, তাহলে দেখে যদি তারা বুঝতে পারে যে না এটা অরিজিনাল ফ্লেকভি তাহলে নেবে, না হলে নিবে না ইনশাল্লাহ।
উলান পানটা দেখেন
এটার উলান পালানটা দেখেন ভাই, যে চারটা নিপুল কেমন আছে, এই দেখেন এর উলানটা দেখান,
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
দেখছেন এর উলানটা দেখেন দর্শকদের, যে এটা দুধের জন্য রাজা, মাংস উৎপাদনের জন্য রাজা।
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক আপনার 6.5 মাস প্লাস বয়স হবে।
6.5 মাস প্লাস হবে।
হ্যাঁ, 6.5 মাস প্লাস বয়স হবে। তার গ্রোথ দেখতে হবে, বাচ্চার আগে কোয়ালিটি দেখতে হবে। যে বাচ্চা যদি 100 100 না হয় তাহলে তার নেওয়ার দরকার নাই, আর যদি তারা ভালো মনে হয় তাহলে দর্শক আমার থেকে নেবে বাচ্চাটা। আচ্ছা, 2 পিস আমি ফ্লেকভি বাচ্চাই দেখাবো ইনশাল্লাহ, 2 পিস হলস্টেইন ফ্রিজিয়ান।
বন্ধুরা গায়ে একটু বৃষ্টির পানি পড়ছে, হয়তো একটু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এটার গায়ে যে বৃষ্টির পানি পড়লোর জন্য জায়গায় জায়গায় একটু পানি পানি লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা, তো রনি ভাই, এক নম্বর বকনা বাচ্চাটার বয়সটা বললেন।
এটার বয়স আছে আনুমানিক 6.5 মাস বয়স হবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার ফিক্সড দাম পড়বে 66,000 টাকা ভাই।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার ফিক্সড দাম ছিলেন 66,000।
হ্যাঁ, 66,000 টাকা। কোনো দর্শকের যদি জানতে ইচ্ছা হয় যে আসলে ফ্লেকভি কোথাকার বা কি, আমার বিস্তারিত জানতে হলে আমার কাছে সাথে যোগাযোগ করবে ইনশাল্লাহ। আমি তার এই ফ্লেকভির লিঙ্কটা আমি দিয়ে দিব যে আসলে তাদের কেমন কেমন কালার হয়, সব সম্পূর্ণ আমি এর তথ্যটা দিতে পারবো ইনশাল্লাহ।
তারপরে 2 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও একটা ফ্লেকভি বকনা বাচ্চা, এটার বয়স হবে আপনার আনুমানিক 7 মাস প্লাস মাইনাস এমন হবে। এটার গঠনটা দেখান দর্শকদের যে কতটা কোয়ালিটিফুল একটা গঠন। বৃষ্টির পানি পড়ছে, যার কারণে আপনার পানি পানি লাগতেছে, এগুলো শুকায় গেলে পরে একদম টকটকার মানে কালার মানে ওর উজ্জ্বলতা দেখলেই বুঝতে পারবে যে আসলে কতটা কালারফুল বাচ্চা। এবং এই বাচ্চাটার হাত পাগুলো দেখান এবং পিছনের শেপটা দেখান যে কতটা স্বয়ংসম্পূর্ণ একটা বাচ্চা।
উলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান দর্শকদের যে এর চারটা নিপুল কেমন আছে। এই দেখেন ভাই, এর উলান পালানটা দেখান, দেখছেন উলানের জায়গাটা কত এবং খুব সুন্দর উলানের নিপুল চারটাও কিন্তু কুঞ্চি বাট।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। তাহলে 2 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা
এটার আনুমানিক বয়স হবে 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
7 মাস প্লাস মাইনাস হবে।
হ্যাঁ, 7 মাস প্লাস মাইনাস বয়স হবে।
বেশ লম্বা আকৃতির একটা বাচ্চা।
এর বডি স্ট্রাকচারটা দেখবে, তারপর একটা দর্শক নেবে। এরকম কোয়ালিটি ফুল ফ্লেকভি বকনা বাচ্চা আমার মনে হয় না কোনো দর্শক দেখাইতে পারছে। এর থেকে হয়তো ভালো কিছু দেখাইছে, মাথা সাদা অমুক তমুক হ্যান সব কিছু দেখাইতে পারছে, কিন্তু এরকম কোয়ালিটি ফুল স্বয়ংসম্পূর্ণ গ্রোথফুল বাচ্চা আমার মনে হয় না কেউ দেখাইতে পারছে ইনশাল্লাহ।
রনি ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি ফিক্সড 75,000 টাকা ভাই। টাকার দিকে তাকাইলে এই বকনা বাচ্চা কেনার দরকার নাই। যদি তারা কম দামের বকনা বাচ্চা খুঁজে তারা অন্যান্য চ্যানেলের থেকে বা অন্যান্য ডেয়ারি ফার্ম থেকে নিতে পারবে, কিন্তু কোয়ালিটি ফুল এরকম লাক্সারি ফুল ফ্লেকভি বকনা বাচ্চা নিতে হলে পারে রনি ডেয়ারি ফার্মে যোগাযোগ করতে হবে। বডি দেখবে, সরজমিনে আসবে, যদি ভালো লাগে তাহলে নেবে, খারাপ হলে নেওয়ার দরকার নাই।
2 নম্বর বকনা বাচ্চাটা 75,000।
হ্যাঁ, এটার দাম রাখছি ফিক্সড 75,000 টাকা ভাই।
তারপরে 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
বা এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটা কতটুকু পার্সেন্ট আছে দর্শক দেখলে বুঝবে যে আসলে সরজমিনে না আসলে তো একটা মানুষকে বোঝানো যায় না, ঠিক আছে। ভিডিওতে গলাটা দেখেন কত চিকন এবং কানটা দেখেন এক মুষ্টি কান, ঠিক আছে। ওর বডি যে স্ট্রাকচারটা আছে তার বডিটা কত বড় লম্বা এবং খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা ভাই। যেমন কালার তেমন জাত তেমন পার্সেন্টেজ স্বয়ংসম্পন্ন আছে ইনশাল্লাহ। গরুটার মাজাটা দেখান যে মাজাটার গ্রোথটা কত সুন্দর গ্রোথ আছে।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ, এটার উলানটা দেখান ভাই যে এর চারটা নিপুল কেমন আছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
চারটা নিপুল দেখছেন, নিপুলগুলা কত সুন্দর নিপুল এবং নিপুলগুলা কিন্তু বড় এবং খুবই লাক্সারি ফুল বাচ্চা একটা ভাই।
3 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন?
এখানে 3 নম্বর আর 4 নম্বর একটা জোড়া আছে ভাই। প্রত্যেকটা এখানে আছে 72,000 টাকা পিস, আপনার 1,44,000 টাকার দুইটা জোড়া আছে ভাই। তার এটার হলো 3 নম্বর, 4 নম্বরটাও দেখান দর্শকদের। দুইটা বাচ্চা সেম বাচ্চা, সেম কালার, সেমই, এক কথায় দুইটা বাচ্চাই খুব গর্জিয়াস দুইটা বাচ্চা।
তাহলে বয়সটা,
এগুলোর বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস।
তাহলে 3 নম্বরে বকনা বাচ্চাটার দামটা 72,000।
72,000 টাকা ভাই।
তারপরে 4 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। বাচ্চাটাকে দর্শকদের সুন্দর করে দেখাবেন, দর্শক আসলে বুঝবে যে আসলে কতটা কোয়ালিটিফুল একটা বাচ্চা। তার গলা, মাথা এবং তার বডি স্ট্রাকচারটা, যে এই মাথা থেকে তার লেজ পর্যন্ত বডিটা কত ফুট লম্বা আছে, এই 8 মাস বয়সে তার যে গ্রোথটা আসছে, ঠিক আছে, খুবই সুন্দর গ্রোথ আসছে। এই সব গরুগুলাতে প্রথম বিয়ানে খুব ভালো দুধের রেজাল্ট আসবে ইনশাল্লাহ, আমরা আশা রাখছি। কারণ গরুটার মাজা, মাথা সব দিক দিয়ে অল ইন অল স্কোয়ার আছে, কোনো দিক দিয়ে একটা দর্শক খারাপ বলতে পারবে না যদি দর্শক গরু চিনে থাকে।
ওলান পানটা দেখি,
এটার উলান পালানটা দেখান দর্শকদের, যে এর চারটা নিপুল কেমন আছে ভাই। এই দেখেন, এর উলান পালানটা দেখান, দেখছেন উলানের জায়গা কত এবং নিপুলগুলা কি, চারটা নিপুলই আছে ভাই।
নিপুল ঠিক আছে, 4টা দেখছেন নিপুল। তাহলে 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা 8 মাস হবে।
হ্যাঁ, এটার বয়স আপনার 8 মাস বয়স হবে আনুমানিক। খুবই গ্রোথফুল বাচ্চা ভাই, এর উপরে কোয়ালিটি আর আমার মনে হয় না যে হতে পারে, ঠিক আছে, এত সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা।
খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। তো বন্ধুরা আপনারা শুনেছেন আগে যে 4 নম্বরের বকনা বাচ্চাটার দামও 72,000 টাকা।
72,000 টাকা। তাহলে 3 আর 4 যেহেতু জোড়া বাচ্চা যদি সিঙ্গেললি নাই তাহলে সে দামও থাকবে 72,000 টাকা, যদি দুইটা বাচ্চা একসঙ্গে নেয় তাহলে আবার 1,44,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, 3 নম্বর 4 নম্বর একসঙ্গে নিলে দাম আসে 1,44,000।
1,44,000 টাকা ভাই।
তো বন্ধুরা এখানে আপনারা 3 নম্বর আর 4 নম্বর এই দুটা বকনা বাচ্চা দেখেছেন, দাম শুনেছেন। 3 নম্বরটা 72,000, 4 নম্বরটা 72,000।
দুইটা বাচ্চাই খুব কোয়ালিটি বাচ্চা ভাই, এরকম জাত মান দেখে ইনশাল্লাহ গরু সংগ্রহ করতে হবে।
আচ্ছা, 3 নম্বর 4 নম্বর একসঙ্গে নিলে দাম আসছে 1,44,000।
1,44,000 টাকা ভাই।
আর রনি ভাই দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, দর্শক গরু যেখান থেকেই নিক এরকম জাত মান কোয়ালিটি দেখে বাচ্চা সংগ্রহ করতে হবে। এইগুলো যদি আপনার জাতমান চিনতে অসুবিধা হয় তাহলে ভেটেরিনারি ডাক্তারের কাছে এই ছবিগুলো দিয়ে তারা জাতমান চিনে নিবে। আমার কথা হলো কি যে ভালো জাতের ভালো কোয়ালিটির গরুগুলোর সেটার মূল্য দিতে হবে। কম টাকায় ভালো জাতের গরু নিতে আশা করা ওটা পাগলের পরিচয় দেওয়া, ঠিক আছে। তো আমার কথা হলো কি যে আপনারা গরু যেখান থেকেই নেন গরুর আর এরকম জাত মান কোয়ালিটি দেখে দুইটা করে বাচ্চা সংগ্রহ করবেন ইনশাল্লাহ। দুইটা করে গরু লালন পালন করতে পারলে আলহামদুলিল্লাহ দুধের দিক দিয়ে সব দিক দিয়ে সুবিধা পাবে। আর বেশি গরু হলে তার ঝামেলা আছে, এরা সব কিছুর হিসাব নিকাশ করে একটা খামার উত্তম তৈরি করা উত্তম। আগে এরকম জাতমান দুইটা গরু নিয়ে লালন পালন করে দেখেন কেমন হয়, যদি ভালো হয় তাহলে পরবর্তী আবার নিয়েন, একবারে 5-7টা কেনার কোনো প্রশ্নই আসে না। তো দর্শককে একটা কথাই বলি, দর্শক যেখান থেকে গরু নিক এরকম জাতমান কোয়ালিটি দেখে গরু সংগ্রহ করবে ইনশাল্লাহ।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।